বিনা এসেছিল। আমাদের মধ্যে অনেকেই নিজের ভাবনাকে কাজে না লাগিয়ে নিজের ভাবনা শক্তিকে যেন কারারুদ্ধ করে রাখে, আর তা এত দুর্বল হয়েছে আমরা বুঝতেই পারি না আমাদের কিভাবে জীবনে প্রতিষ্ঠা লাভ করা উচিত। আর নিজের ভাবনাকে লুকোতে চাইলেও যেন ভেসে যায় সামনে, কপাট গলে ছেয়ে বসে। আর এই রক্তিম বর্ণের চাহনি মুদের বুকে ঠলমল করে জলে ভাসিয়ে দেয়। মুখে একরাশ হাসি কেউ ধরে রাখার ক্ষমতা হয় না, কিন্তু সব কিছুকে এড়িয়ে যেতে চাই। আসলে কি তা সম্ভব?
আসলেই কি তা সম্ভব?
এক ছেলের কথা, দুর্যোগপুরে বাস করত, নাম অচিন্ত। অপূর্ব সুন্দর ফুটফুটে ছেলেটি, বয়স 20-21 বছর হবে। নতুন এসেছে দুর্যোগপুরে, একটা কোম্পানিতে ম্যানেজার পদে স্থান নিয়েছে। অচিন্তকে সবসময় এত গম্ভীর দেখা যায়, কখনো বা তার কেবিনে বসে দুঃখে ভেঙে পড়তে দেখা গেছে। সবাই ব্যাপারটা লক্ষ্য করলেও তার ব্যক্তিগত কর্মচারী হিসেবে এক মেয়েকে নিযুক্ত করা হয়, কারণ এক্ষেত্রে সবার বিশ্বাস একটা নারী মা জাতির সমান। আর এইভাবেই নিশ্চয় অচিন্ত তার অশ্রুর কারণ ওর সাথে ভাগ করবে। অচিন্তের ব্যক্তিগত কর্মচারিকার নাম বিনা। বিনা যত রকম পারত অচিন্তকে সাহায্য করত, তাই অচিন্ত খুব সন্তুষ্ট ছিল ওর প্রতি। অনেকবার অচিন্তকে এরকম ভেঙে পড়তে দেখেও বিনা কিছু বলে না। এক মাস পরে একদিন বিনা হঠাৎ করে অচিন্তের কেবিনে অনুমতি ছাড়াই ঢুকে অচিন্তের সাথে কথা বলতে লাগলো। জানেন স্যার, পড়াশোনার কাল থেকেই সবাই আমায় খুব শ্রদ্ধা করে। আমার কাছে পরিবারের কোনো অভাব নেই, তবে আমার বড় দুঃখ লাগে। কেন জানেন? আমি একজন ছেলের কর্মচারিকা বলে অনেকেই রক্ষিতা ভাবে আমায়। আমি আপনার সামনে এসে অস্ত্র শুকাতে পারলেও বাইরে অনেকবার ঠলমলি অশ্রু গড়িয়ে যায়। আপনাকে দেখলে সত্যি অবাক লাগে। আপনি একা একা কেন এভাবে অশ্রু গড়ান জানতে বড় ইচ্ছে করে। অচিন্ত একটি দীর্ঘশ্বাস নিয়ে বলল,
বিনা, কিছু না, শুধু ফেলে আসা শহরকে মনে হয় তো তাই।
তবে শহরে ঘুরে আসুন কিছুদিন। অচিন্ত এবার রেগে গিয়ে বলে উঠে,
না, এ শহরের কথা দ্বিতীয়বার বলো না। এটা ঘাতক এক শহর, সুখের লেশমাত্র নেই ওখানে।
এরকম না বললেই শ্রেয় হবে স্যার, কেননা দুর্যোগপুরের নামকরণের পেছনেও এ শহরের অনেক বড় দূষিত খুনি হওয়ার কাহিনী রয়ে গেছে। তবে আপনার শহরের কোন ঘটনাসমূহ আপনাকে এত ভাবায়? অচিন্ত এবার গম্ভীরভাবে বলে,
আমাকে সবাই ঘৃণা করে, কেউ আমার দক্ষতাতে পাত্তা দেয় না। ছোট থেকে বড় হলাম, ধীরে ধীরে এই বিষাক্ত পরিবেশ আমার দক্ষতা প্রকাশ্যকরণের ইচ্ছা শক্তি শুষে নিয়েছে।
তবে অনেক সময় এসব নিয়ে ভাবতাম, আর তা নিয়ে বাবা মায়ের সাথে ঝগড়া করে আলাদা হয়ে গেলাম। এরপর সবাই আমায় বলতো আমি নাকি বেজন্মা, আমার মা বাবা আসল জন্মদাতা নন। অনেক এড়িয়ে চলেছি, তাও পারলাম না। মাথা ফেটে যেন রক্তের তার ছিটকে পড়ছে এই অসভ্য পরিবেশে। অনেকদিন মাস্তান হয়েই ছিলাম শহরে।
অনেকের কাছে সে শহর আবার তারার শহর ছিল। এত অভিমান নিয়ে সবার মুখের হাসিকেও লোভ করতে আমার বিবেক মানল না। বেরিয়ে পড়লাম কাজের খোঁজে। ঠেলা ধাক্কা দিয়ে ঢের প্রতিযোগীর লাইন আমায় শহরে পৌঁছে দিল। এখানে দেখি সবাই নিজের মতো করে থাকতে পারছে, শুধু আমি দক্ষতাকে বাড়ানোর কোনো ইচ্ছে শক্তি জাগাতে পারছি না।
বিনা বাইরে সবাইকে গিয়ে এ ঘটনা বলে শেষে উল্লেখ করল, নিশ্চয়ই এবার বোঝা গেল যে দুঃখ মোদের সবার জীবনে আছে। তাকে রোধ করব বলে স্থান ছেড়ে তাকে দোষ দেওয়ার কোনো মানে নেই। দুঃখ তো স্থানে পড়ে থাকে না, সেটা তোমার সাথেই হাঁটবে।